শুধু আশুরার দিনকে আমরা প্রাধান্য দিই তা না, ইহুদিরা পর্যন্ত এই আশুরার দিনকে, দশে মুহররমের দিনকে তারাও সম্মান করেন, তারাও রোজা রাখেন। এই জন্য আমার নবীজি মদিনায় হিজরত করলেন। সুবহানাল্লাহ পড়েন। যখন আন আব্বাস আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কাদিমান নবিয়্যু জোরে কোন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা ফারা আল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আশুরার যখন আমার নবীজি হিজরত করলেন, মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, সেই দিনও ছিল আশুরার দিন। নবীজি যখন মদিনায় গেলেন, মদিনায় যখন নবীজি আগমন করলেন, তাশরীফ আনলেন, হিজরত করলেন, তাসাউমু ইয়াউমা আশুরা, ওই দিন ছিল আশুরার দিন। তখন ইহুদিরা ওই দিন রোজা পালন করতেছেন। আমার নবী কয়, ফাকালা মা হাদা, কি ব্যাপার তোমরা এই দিন রোজা রাখতেছো কেন? আমার নবী কি বলেছেন? কথাগুলা বুঝতেছেন? আমার নবীজি বলেছেন তোমরা ইহুদিরা সেখানে দেখতেছেন রোজা রাখলেন। তো আমার নবীজি জিজ্ঞাসা করলেন ফাকালা মা হাদা, আমার নবীজি বলে কি ব্যাপার তোমরা এই দিন রোজা রাখতেছো কেন? ক্বালু হাযা ইয়াউম, ওই ইহুদিরা উত্তর দিচ্ছেন এই দিন হলো আমাদের উত্তম দিন। এই দিন কি দিন? উত্তম দিন। আমার নবীজি এরপর কেন উত্তম হয়েছে? সালিহুন হাযা ইয়াউমু নাজ্জালাহু বানি ইসরাঈলা, তারা বলতেছেন আমাদের বনি ইসরাইলকে এই দিন আমাদের বনি আমাদের এই বনি ইসরাইল সম্প্রদায়কে বনি ইসরাইলকে এই দিন শত্রুর কবল থেকে আল্লাহ মুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন না। তখন বলতেছেন এই খুশিতে মিন আদুওয়াহিম ফাসাউমু মুসা, এই দিন মুসা আলাইহিস সালাম এই খুশিতে রোজা রাখতেন। সুবহানাল্লাহ পড়েন না। এই দিন কি রাখতেন মুসা আলাইহিস সালাম? সেই সম্প্রদায়, সেই থেকে আমরা এই মুহররমের দিন ইহুদিরা বলে আমরা রোজা রাখতেছি। আমার নবীজি বলেন ক্বালা, আমার নবীজি ইরশাদ করেন ফাআনা উহিক্কা ফাআনা আহুক্কা বিমুসা মিনকুম ফাসাউমু, তোমাদের চাইতে মুসার হকদার আমি নবী বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমাদের চাইতে হকদার আমি নবী বেশি। আমার নবী মিনকুম ফাসাউমু, আমার নবী এই কথা বলার পরে দশে মুহররম রোজা রাখতেন, আমার নবী রোজা পালন করতেন। ওয়া আমার বিসিয়ামি, এবং সবাইকে রাখার জন্য হুকুম দিতেন, আদেশ দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী রেখেছেন এবং সবাইকে রাখার জন্য কি দিয়েছেন? ওয়া আমার বিসিয়ামি, আমার নবী রাখার জন্য সবাইকে নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা কোথায় রয়েছেন? বুখারী শরীফ। হাদিসটা কোথায়? বুখারী শরীফ এক হাজার আটশত আটাত্তর নম্বর হাদিস। মারহাবা পড়েন না। দলিল টাকা দিয়ে দিচ্ছি, কারণ এটাকে আরো খুলতে ইচ্ছে করলে আপনি দেখতে পারেন।
আমার নবীজি এই জন্য আমার নবীজি কয় দশে মুহররম রোজা রাখবা, কিন্তু একটা জিনিস ওখানে পার্থক্য রাখতে হবে, ওখানে একটা জিনিস ভেদাভেদ রাখতে হবে, ইহুদিদের সাথে আমাদের সাথে মিলানো যাবে না। সুবহানাল্লাহ পড়েন। ইহুদিদের সাথে আমাদের সাথে মিল থাকতে পারবে না। সাহাবায়ে কেরাম কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, কেমনে মিল হবে না? আমার নবীজি সেটা হাদিসের মধ্যে আনলেন। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ক্বালা রাসূলুল্লাহ, হুজুর বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সাওমু ইয়াউমা আশুরা ওয়া খুলিকা ফীহি ইয়াহুদা। আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার নবীজি বলেন সাওমু ইয়াউমা আশুরা ওয়া খুলিকা ফীহি ইয়াহুদা। আমার নবীজি কয়, তোমরা আশুরার দিন রোজা রাখো, কিন্তু ইহুদিদের বিরোধিতা করো, ইহুদিদের সাথে যেন না মিলে। সুবহানাল্লাহ, ইহুদিদের সাথে যেন না মিলে। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, মার নবী গো, ইহুদিদের সাথে কেমনে মিলবে না? আমার নবীজি ফয়সালাটা দিয়ে দিলেন, সৌমু কলবুহু ইয়াউমা, তোমরা আগের দিন নবম দশম রাখো, আগের দিন একটা রাখো, অর্থাৎ নয় দশ রাখো। আমার নবীজি বলেন, না হয় আও বাদাহু ইয়াউমা, না হয় দশ এগারো রাখো, একটা রাখবা না, ইহুদিরা একটা রাখে, আমরা দুইটা রোজা রাখবো, না হয় নয় দশ রাখবো, না হয় দশ এগারো রাখবো, তাহলে ইহুদিদের সাথে আমাদের রোজা মিলবে না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে নয় দশ, না হয় দশ এগারো, দুইটা রাখো, তাহলে ইহুদিদের সাথে আমাদের সাথে কি হয়ে গেল? একটা একটা পার্থক্য হয়ে গেল, তাহলে ইহুদিদের সাথে আমাদের রোজা মিলতেছে না। জোরে কোন সুবহানাল্লাহ।